Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গের বিখ্যাত ইউটিউবার পপি কিচেনের জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। তাদের চ্যানেল নাম হচ্ছে Poppy Kitchen with Village Food. বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা আটান্ন লাখ এবং দুশো কোটিরও বেশি ভিউজ আছে। পপির জন্ম পূর্ব মেদিনীপুর জেলার শ্যামপুরে একটি হিন্দু মধ্যবিত্ত পরিবারে উনিশশো তিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। দু হাজার চব্বিশ সালে তার বয়স একত্রিশ বছর। পপি একটি যৌথ পরিবারে থাকে। পরিবারে আছে স্বামী, এক ছেলে, এক মেয়ে এবং শ্বশুর ও শাশুড়ি। পড়াশোনা, পপি শ্যামপুর স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। তার প্রিয় খাবার বিরিয়ানি, ফুচকা ইত্যাদি। পপির শখ ভ্রমণ করা, সিনেমা দেখা, রান্না করা ইত্যাদি। ইউটিউব ক্যারিয়ার, দু হাজার আঠারো সালে পনেরোই আগস্ট ইউটিউব জার্নি শুরু করেন। এখনও পর্যন্ত সর্বমোট এগারোশোরও বেশি ভিডিও আপলোড করেছেন। পপির প্রথম ভাইরাল ভিডিও হলো সামুদ্রিক মাছ রান্না। পপির সবচেয়ে বেশি ভিউজ পাওয়া ভিডিও হলো মাত্র দশ টাকায় বিস্কুট দিয়ে রেসিপি। এই ভিডিওতে এখনও পর্যন্ত ভিউজ ভিউজ হয়েছে এইট পয়েন্ট টু কোটি। বর্তমানে তার সাবস্ক্রাইবার হলো আটান্ন লাখেরও বেশি। আটান্ন লাখ সাবস্ক্রাইবার হলো তার ইউটিউবে এবং ফেসবুক ফলোয়ার হলো বাইশ লাখেরও বেশি। তার চ্যানেলের টোটাল ভিউজ দুশো কোটিরও বেশি এবং গড় ভিউজ তিন লাখের বেশি। পরিশেষে বলা যায় যে Poppy Kitchen with Village Food পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান কুকিং চ্যানেল এবং সারা ভারতবর্ষের মধ্যে অন্যতম সেরা কুকিং চ্যানেল। আমরা পপি কিচেনের আরও সাফল্য কামনা করি, আরও এগিয়ে যাক পপি কিচেন, এক কোটিতে পৌঁছাক। এটাই আমাদের গর্ব, এটাই আমাদের ভালোবাসা, এটাই আমাদের আশা।
ভালো থাকবেন পপি চাউলিয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সকলে ভালো থাকবেন। Thank you, thank you for watching.